A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ আমি আলু দিয়ে বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইবার নিলাম আমি 2 চা চামচ মতো সুজি, আর নেব 2 চা চামচ মতো ব্রেড ক্রাম, পাউরুটির মানে গুঁড়ো, আর দেব অল্প কাসুরি মেথি আর কটা কাঁচা লঙ্কা, তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর দেব কিছুটা জোয়ান। আর দেব স্বাদ অনুযায়ী লবণ আর অল্প লঙ্কার গুঁড়ো। এটা সন্ধে চায়ের সাথেও দারুণ লাগে খেতে, মুচমুচে খাস্তা, খুব টেস্টি, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। মেখে একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। আর দেব 1.5 চা চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা অ্যারারুট দিয়েও বানাতে পারো এটা। দেখো, একটা ডোয়ের আকারে বানিয়ে নিলাম। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। এইবার বলের আকারে গোল গোল করে নেব। নিয়ে একটা যে কোনো রকম মানে শেপ দিতে পারো। আমি একটু গোল করে মাঝখানে আঙুল দিয়ে চেপে দিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করেছি। একটা একটা করে আমি ছেড়ে দেব। লো টু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে লালচে করে ভেজে নেব। এরকম লো আঁচে ভাজলে এটা মুচমুচে খাস্তা হবে, ভিতর থেকেও খুব সুন্দর হয়ে আসবে। দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়, লাল লাল, আবার একটু ফুলছে। এইভাবে বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে আমি সবগুলো ভেজে প্লেটে তুলে নিলাম। দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। বাচ্চারা তো মজা করেই খাবে, বড়রাও চায়ের সাথে বা সসের সাথে দারুণ লাগবে খেতে। সবাই বানিয়ে দে।